আমাদের দেশের লোক যদি বিয়ে বাড়িতে দাওয়াত পায়, গলা পর্যন্ত চালাবে। এসে এরপর শুয়ে আছে, মসজিদে জোহরের আজান হয়েছে, বউ বলছে যাও গো নামাজ পড়তে যাবে না? পারে পারবা, ও তো গলা পর্যন্ত খেয়েছে, নামাজ কি করে পড়বে? ঠিক কিনা কথা বুঝতে পারেননি? আর আপনি যদি অল্প খান সুস্থি আসবে না, নামাজ পড়তে পারবেন। এই যে স্টেজে বসেছি, জিজ্ঞেস করুন তো আমি কি খেয়ে এসেছি। আমি টিফিনটা পর্যন্ত করিনি, যার কারণে আমার কথা বলতে কোনো অস্বস্তিকরণ হয়নি, আমার কষ্ট হয়নি। যদি খানা খেয়ে স্টেজে চাপতাম ক্ষতি হতো আমার। কি বুঝলেন? খানা খেয়ে চাপলে আমার ক্ষতি হতো। আর আমি এখন আমার নিয়ম, আমি বেশিরভাগ জায়গায় খানাই খাই না। এই আমি নামবো, গাড়িতে চেপে পালিয়ে যাবো, বাড়িতে গিয়ে এক কাপ চা খাই, শুয়ে পড়ি। যত আচ্ছা মানুষ খেয়ে মরে না না খেয়ে? খেয়ে মরে, পেট টাড়া হয়ে মরে যায়। কম খাবেন। দেখুন আমি বলি, শরীর কিন্তু আল্লাহর দান, খেলে যে শরীর বাড়ে এটা নয়। কি বললেন? খেলে শরীর বাড়ে এটা নয়, আর না খেলে শরীর বাড়ে না এটাও নয়। শরীর না খেলেও বাড়ে, আল্লাহর দান, আর শরীর খেলেও বাড়ে, দুটোই হতে পারে। চলুন আমি যেটা বলছিলাম, জোহরের পরে বিবি দস্তারখানে খানা দিয়েছে, আপনি খেতে বসেছেন, তরকারি তিরিশ দিন রান্না করছে, তিনশো পঁয়ষট্টি দিন বিবি রাঁধছে, একদিন খারাপ হতেই পারে, পারে না পারে না? তরকারি খারাপ ভালো হতে পারে, রান্নার কাজ তো আগুন পানির কাজ, খারাপ হতে পারে। তো আমার মুসলিম ভাই, আমার মুসলমান ভাই, আমি অনুরোধ করে বলছি, খুব ভালো করে বুঝবেন, যে দস্তারখানে খাবার দিয়েছে আপনাকে, সেই খাবারটা যখন আপনি খাচ্ছেন, যদি তরকারি একটু খারাপ হয়, বিবি যদি জিজ্ঞেস করে হ্যাঁ গো তরকারি কেমন হয়েছে, মমিনের আখলাক হচ্ছে যদি খারাপ হয় তারপরেও বলবে মারাত্মক হয়েছে। বিবির মনটা বড় হবে। যখন সে খেয়ে দেখবে তরকারি খারাপ হয়েছে, সে মনে মনে চিন্তা নেবে আমার স্বামীর মতো অলি ব্যক্তি কেউ নাই। আপনারা আমাকে যেটা দেখছেন না, আমার বাহ্যিক দেখছেন, ঠিক কিনা কথা বলেন? শুনেলেন যতগুলো ব্যক্তি আছেন এখানে, আমি থেকে শুরু করে বক্তা থেকে শুরু করে শ্রোতা, আমাদের ব্যবহার, আখলাক, আমার ইমানটা কতটা, আমার চরিত্র কেমন, তিন ভাগ সার্টিফিকেট আমার বিবি দিতে পারবে, ঠিক কিনা কথা বলেন? আমার বিবি আপনার বিবি, আপনার ব্যবহার, আপনি নামাজ মসজিদে পড়েন, ঘরের ভেতরে ঢুকে বিবির ওপরে অত্যাচার করেন, সেটা বিবি ছাড়া কেউ জানে না। আপনাকে ওইটা চিন্তা নিতে হবে যে আল্লাহর কাছে পাকড়াও হব, কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ অবশ্যই দেখছেন। আমাদের অনেক যুবক আছে, তরকারি যদি একটু খারাপ হয় রেডি থাকে, কি বললেন, ইয়া তরকারি করেছিস তুই, ও করে ছুড়ে দিলে। ঠিক বললাম না ভুল বললাম? এই ব্যক্তি যদি তাহাজ্জুদ গুজার হয় মুমিন হতে পারে না, কাগজ থাকে তা নোট করুন। এই ব্যক্তি যদি তাহাজ্জুদ গুজার হয়, এই ব্যক্তি মুমিন হতে পারে না। এ পাঁচ ওয়াক্তের নামাজি হলেও মুমিন হতে পারে না। এ ব্যক্তি যদি হজ করে আসে তাও মুমিন হয়নি, যেহেতু আল্লাহর দিয়া রুজিকে ছুঁড়েছে সে।
শকর নাই, শকর আদায় করুন। আল্লাহ তোমার সামনে রুজি দিয়েছে, শকর আদায় করুন। যেমন আমাদের অনেক ব্যক্তি দেখবেন কোনো মানুষ ভিক্ষা করে, করে না করে না? এই ভিক্ষা করতে এলে অনেক লোক আছে কথা শোনায়, শোনায় না? তুমি হাট্টা কাট্টা লোক, তুমি কাজ করে খেতে পারো না, এরকম কথা বলে, বলে না বলে না? সব সময় একটা কথা মাথায় রাখবেন, কি কথা? আল্লাহ আপনাকে দেনেওয়ালা বানাইছে, আল্লাহ আপনাকে চাইনেওয়ালা বানাই। এটা দিয়ে চোখের পানি ফেলাবেন। আপনি এক টাকা দিতে পারুন আর দু টাকা দিতে পারুন, যে আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। কাঁদবেন আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাকে রুজি দিয়েছো, লোকের দরজায় আমাকে চাইতে হয়নি। হে আমার মা, হে আমার ভাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এরপরে শুনেলেন, মায়েরা মনে মনে ভাবছে ভাইদের দারুণ হচ্ছে, তাই না? এরপরে তোমরা শোনো, এখনই মুখলিসুর রহমান ভাই আসবেন, তার আগে আমি শেষ করি বলে নি। মায়েরা তোমরা শোনো, তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। কখন শুনে নাও, যখন তোমরা নামাজি, মুসল্লি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হবে, পর্দা পুশিদার মধ্যে আসবে, আর বেশি বেশি করে তোমরা স্বামীর খিদমত করবে। সবাই বেশি বেশি করে স্বামীর খিদমত করব। সকলে মায়ের দিকে বলবো আপনারা নিয়ত করুন। এরপর চলুন এক নম্বরে পর্দাটার বীজ মারি আগে। পর্দা আমাদের দেশে আমি কিছুদিন ধরে দেখছি দেখছি সব মেয়েরা, শুধু মুসলিম নয়, হিন্দু মুসলিম সব সব এরকম, ঠিক কিনা? আমি মনে মনে ভাবলাম আল্লাহ হুজুরদের কথা কাজে লেগেছে, আমাদের কথাই লাভ হয়েছে, মেয়েরা সব পর্দা হয়ে গেছে। গবেষণা করে দেখলাম আল্লাহ এতেও দু নম্বরই। কি দু নম্বরই? হ্যালো, তো কোথায় আছিস? বললে হরিহর পাড়ায়। তুই কোথায়? বললে ললিতপুরে দাঁড়িয়ে আছি। তাড়াতাড়ি বাইকটা নিয়ে আয়, আর তুই ভালো করে উন্নাটা বেঁধেলে। ই অ্যাপাচি গাড়ি নিয়ে চোঁ করে হরিহর পাড়ায় বের করে চাপ করে পালিয়ে গেল। লোকরা বললে কাকে নিয়ে গেল ভাই? বলে বুঝতে পারিনি, মুখটা বাঁধা ছিল। এটার নাম হচ্ছে প্রেমের পর্দা। কিন্তু যদি কোরআনকে জিজ্ঞেস করেন নারীর পর্দা, কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না। কোরআন। এরপরে পর্দাটা বলে দেখুন, সকলে জানে নারীদের পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। যদি ফরজ হয় আপনি মসজিদে, এই যে স্টেজে আমি বসে আছি, ভাইজান বসে আছে, পেছনে ভাই আছে, এইদিকে আছে সভাপতি সাহেব, আপনারা কেউ আমাদের বুক প্যাট কিছু দেখতে পাচ্ছেন? পেট দেখতে পাচ্ছেন? আমি কিন্তু আপনাদেরও কেউ দেখতে পাইনি, সবারই শরীর ঢাকা। আপনি নিজেকে মমিন বলছেন, ফজরের পরে আপনি বাইক নিয়ে যাবেন বউকে নিয়ে হরিহর পাড়া না হলে বহরমপুর, আপনার গোটা শরীর ঢাকা, পেছনে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? তুমি নিজেকে মমিন বলছো, তুমি নিজে বিচার করো। অথচ নারীদের জন্য পর্দা করা ফরজ। তোমার শরীর ঢাকা, তোমার বিবির পেটও খোলা আছে, পিঠও খোলা আছে, মাথাও খোলা আছে, তুমি নিজেকে মমিন বলো। আরো একটু আগে গিয়ে বলছি, আমার ভাই ইনিয়ার আমি ধরেলেন অন্তরের বন্ধু, ক্লোজ বন্ধু হয় না হয় না? আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না? ইয়ার কি হয়? এই কথাটা কিন্তু খুব মারাত্মক কথা। আপনার ব্রেনে ঢুকলে আপনি কি বলবেন, আমাকে দোয়া দিবেন। আর যদি ব্রেনে না ঢুকে তাহলে কিন্তু গালি দিতে যান না, যেহেতু ভাববেন আমার ব্রেনে ঢুকলো না কথাটা, আমাকে বলবেন, আমি রিপিট করে দেবো। ইনি আমার ক্লোজ বন্ধু, ইনাকে আমি ইয়ার্কি মেরে জিজ্ঞেস করছি, ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত? বন্ধুত্ব থাকবে না শেষ হবে বাবা? শেষ। ইনি আমার উপরে রেগে যাবে। তোমার বন্ধু খালি তোমাকে জিজ্ঞেস করেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি রেগে গেলেন, তার উপরে চটে গেলেন, তার সঙ্গে আর কথা বলবেন না। এটাতে আপনার গায়ে লাগলো। মায়েরা গুরুত্ব দিয়ে শুনবেন, ভাইয়েরা আমার, যুবকরা, তোমার বন্ধু এ কথা জিজ্ঞেস করার কারণে সম্পর্ক ছিন্ন করলে, আর তোমার বউকে তুমি বাজারে পাঠিয়েছো, বাজারে একটা দোকানে পর পুরুষ বসে আছে, সেখানে গিয়ে তোমার বউ বলছে দাদা আমার একটা বত্রিশ সাইজের ব্লাউজ দেন তো, তখন তোকে লজ্জা লাগে না? কথাটা বুঝাতে পারলাম? তোমার বিবি গিয়ে একটা পর পুরুষের সামনে নিজের শরীরের ভেতরের অঙ্গর জিনিসগুলো একটা পর পুরুষকে সাইজ বলে কিনছে, তখন তোকে লজ্জা লাগে না? তুমি তোমার বিবিকে বাজারে ঠেলে দিয়েছো, অথচ নারীদের পর্দা করার কথা বলা হয়েছে। আমি রমজান মাসে আমার জলসা কটা হয়, মুর্শিদাবাদই হয়। গত বছরে ভাকুড়ির কাছে কাঁটা বাগান বলে এক জায়গায় জলসা ছিল গত বছরে। তো আমি রমজান মাসে আপনাদের এই হরিহর পাড়ার সন্তান জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি জার্জিস হোসেন কাসমি আমার বন্ধু মানুষ, তো আমি উনাকে ফোন করলাম, ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করব, জলসা আছে। বলে আসুন। তো আমি ইফতারি করলাম, দিয়ে আমি বললাম ভাই সব থেকে বড় দোকান কোথায় আছে? বাড়িতে মায়ের লেগে স্ত্রীর জন্য ছেলেদের জন্য কাপড় জামা কিনতে হবে। তো বললে অমুক দোকানে চলে যান, একটা বড় দোকানের নাম করলো। আমি যখন গেলাম দোকানে,